আর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। সুদেবী কিচেনে তোমাদের সবার স্বাগত। আজকে আমি সব নিরামিষ বানিয়েছি। এখানে আছে সোয়াবিন আলু, ধনে জিরে আদা বেটে রেঁধেছি, একবারে মাখা মাখা করে। দেখো বন্ধুরা, এখানে আছে লাল লাল করে আলু ভেজেছি। এখানে আছে মুগ ডাল, আদা ফোড়ন দিয়ে পাঁচফোড়ন দিয়ে মুগ ডাল বানিয়েছি। এখানে আছে গাঠি কচু সিদ্ধ করেছি, সিদ্ধ করে শুকনো লঙ্কা, লবণ, কাঁচা সরষের তেল দিয়ে মাখিয়েছি। এই হলো আজকে আমার রেসিপি। বন্ধুরা, রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরে একটা ভিডিওতে। ধন্যবাদ।